সেই নারীর জীবনী নিশ্চয়ই পৃথিবীর অন্য কারো চেয়ে ভিন্ন হবে। প্রিয় দর্শক শ্রোতা, আসুন আজকে জানি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী। ফাতিমা আরবি শব্দ, আরবি ফাতম থেকে এর উৎপত্তি। বাংলায় এর অর্থ হল রক্ষা করা। পরবর্তী সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর তার বংশকেই এই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বংশে বংশ রক্ষা করেছিল, যা অব্যাহত আছে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পবিত্র কোরআন অবতীর্ণ হওয়ার ৫ বছর পর কাবাঘর সংস্কারের সময় ৬০৫ খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনেক উপাধি আছে। তার মধ্যে তাহেরা, জোহরা, জাকিয়া, রাজিয়া, মুতাহহারা, আরজিয়া এবং বাতুন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন।